ভাইয়েরা আমার, ভাবিরা আপনাদের আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করতেছি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাকে দোয়ায় এক গেছে আমিও ভালো আছি। আজকে আমার সাজুজ দেখা বুঝবার পারতেছেন আমি কোন ভাষায় কথা কমু আর আমি কোন ভিডিও করবার লাগাইছি। এখন অনেকেই মনে করবেন আমরা কি পুরান ঢাকার মানুষ ইমতে সাজি? ইমতে সাজি না। আপনি মনে করছেন পুরান ঢাকার ভাষায় কথা কইবেন দেখে আপনি পুরান ঢাকার হাজুজ দিচ্ছেন। না, আমি কোনো পুরান ঢাকার হাজ দিই নাই, কোনো নয়া ঢাকার হাজ দিই নাই। আমি আমার হাজ আমি দিচ্ছি, কারণ আমি ওইটাই করি যেটা আমার ভালো লাগে। আমি কাউরে কপি ওপি করি না, বুঝছেন না? কারণ কপি ওপি করা আমার আমার লগে যায় না। আমার লগে যায় যেটা আমি ওইটাই করি। কেলা না অন্যরে কপি করবো কেলা, অন্য অন্যর মধ্যে যা যে যেটা আছে ওইটা হয়তো আমার মধ্যে নেই, আমার মধ্যে যেটা আছে ওইটা অন্যের মধ্যে নাই। তো প্রতিটা মানুষেরই আলাদা আলাদা পার্সোনালিটি থাকে, তাই না? এখন বেশি বেশি কথা কমো না, যে কথা কইবার লাগাইছি ওই কথা শুনেন। যে আমার ভিডিওর থাম্বনেল দেখে বুঝবার পারছেন যে আমি কি কইবার লাগাইছি। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি ভালো না লাগে তাহলে কি করবেন, একদম মুস্তা মেরা যাবেন গা, তাই তাই না? কোনো জোর জোর জবস্তি নাই কা। তো আজকের বিষয় হলো ওই যে ইদানিং দেখি ওই কি বলে সাংঘাতিক ভাই ওই আছে না, সাংঘাতিক ভাই, সাংঘাতিক ভাইরা রেডি থাকে সবসময়, খালি কার কোন কোন ইন্টারভিউ লইব। কারণ এত কিছু হয়ে যায় দেশের মধ্যে, কোনটা রেখে কোনটা করবো। এখন সাংঘাতিক ভাইরাও বুঝবার পারে না, কনফিউজ হয়ে যায়। এর জন্য এখন কি করে, যেগুলো করার কথা না ওগুলো করে। যা ছেমনি করে জিগায়, আচ্ছা আপু আপনি কোন তো দেখি আপনি কোন ছেলেরে বিয়ে করতে চান? আর ছেমরিরাও অদ্ভুত, বুঝে না শুনে না, এমন প্রশ্নের উত্তর দিয়ে দেয়, হ্যাঁ আমি ওই ছাড়ারই বিয়া করবো যার মাসে ইনকাম আছে তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা। ও মা, এরা কি বাংলাদেশে থাকে না? এরা কি বাংলাদেশের নাগরিক না নাকি এরা কি অন্য কোনো বিদেশ থেকে আইছে? এরা জানে না বাংলাদেশের পোলাগো ইনকাম কত, বাংলাদেশের পোলাগো হাইয়েস্ট স্যালারি কত, আর বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষের জীবনযাপন কেমতে চলে, লাইফ স্টাইল কি, বাংলাদেশের পরিবেশ কি, বাংলাদেশের ওয়েদার কি, বাংলাদেশের কালচার কি, এরা কি জানে না নাকি? এগুলো মনে করে দিতে হইব যে ওই থামো থামো, তোমরা বাঙালি, তোমরা কিন্তু কোনো ইউরোপ আমেরিকায় থাকো না যে তোমার হাজবেন্ডের তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা সালা ইনকাম হইতে হইব। তাহলে কি করবো? ওই মাইয়া গরুর কোনো দোষ না, এর জন্যই তো যে এত ঘুষুস বাইরে গেছে। হ্যাঁ, অফিস আদালতে দেখেন না কি করব, মাইয়া তো চাহিদা, তো পুরুষগুলো কি করব? ঘুষ না খেলে এদের তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা করতে কানবো, হয় চুরি করবো না ঘুষ খাইবো। কারণ বাপের সম্পদ বেচলেও তো এত টাকা আইবো না। আর বাপের সবার বাপের কি সম্পদ আছে নাকি? যার বাপের আছে ওরটা বিক্রি করবো, যার বাপের নাই ও কি করবো? তাহলে চুরি করবো, ঘুষ খাইবো। হ্যাঁ, মাইয়ারা যে কয়া ফালায় এই মুখের মধ্যে কোনো লাগামুগাম নাই। তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা ইনকাম থাকতে হবো, কি কম পক্ষে দশ লাখ টাকা ইনকাম থাকতে হবো। ও মামা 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 মামা, এত টাকা এই আজকাল কোত্থেকে আনবো বাংলাদেশের পোলারা? তো পোলারা কি বিয়ে করার কোনো হক নাই না অধিকার নেই? আমি বুঝতে পারলাম না বিষয়টা। যাজ্ঞা আমার ওই পোলাগুলি কোনো টেনশন অংশন নাই, যেই পোলা শুনবো যেই মাইয়া এই তিরিশ লাখ পঁয়ত্রিশ লাখ টাকা হাজবেন্ডের ইনকাম থাকতে হইব, হ্যাঁ ওই আমি মনে করি যে আসলে পুরুষ পোলা তো জীবনে ও কইব যাক আমার বিয়ে করার দরকার নেই, হ্যাঁ আমি তিরিশ পঁয়ত্রিশ লাখ কামাইতে পারবো না, এটা তো কোনো বিষয় না, এই কথা তো কোনো পোলা আমার মনে হয় না গিসা কইব আমি তিরিশ পঁয়ত্রিশ লাখ কামাইতে পারবো না। ইচ্ছা করলে ইনশাল্লাহ সৎ পশু সৎ পথেও কামানো যায় তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা। Difficult, too difficult to be honest. বাংলাদেশে তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা ইনকাম করা সো টাফ, বাট তারপরও হয়তো অনেক আছে, খুব রেয়ার খুব রেয়ার কিছু মানুষ আছে কামাই করে। তো আমার কথা ওইটা না, আমার কথা হলো বোন, আপনি ওকে স্বামী চান নাকি আপনি ওকে বিজনেস ডিল কি করতে চান? আপনি কি কোনো কন্ট্যাক্ট করতে চান যে আপনার ইনকাম কত ওইটার উপরে ডিপেন্ড করে আমি আপনার সাথে এই কন্ট্যাক্টটা সাইন করব? সংসার সুখী হয় রমণীর গুণে, নয় টাকা পয়সার গুণে। টাকা পয়সা আপনি যদি ভালো থাকেন, আপনার মুষ্টি চাল জমায়া আপনি বিল্ডিং দিতে পারবেন যদি আপনি সৎ নারী থাকেন। আর যদি আপনি অসৎ নারী থাকেন, আপনার হাজবেন্ডের পঁয়ত্রিশ লাখ কামাই করলে কি হয়েছে, আপনি তো উড়াই ফেলবেন, আপনি তো এটা রাখবার পারবেন না, কারণ আপনার চাহিদা বেশি। আপনার যে চাহিদা পঁয়ত্রিশ কেন, আপনার হাজবেন্ড যদি পঞ্চাশ লাখও কামাই করে, আপনার মতো বাদাইমা মহিলা দুই পয়সাও আয় করতে পারবো না, বিশ্বাস করেন। কেলা না আপনার টার্গেটই তো স্বামীর গাড়ের উপরে বইয়া হ্যাঁ পিঠের উপরে তবলা বাজাইবেন। তাহলে আপনি বলেন আপনি কেমতে একজন স্ত্রী হইতে পারেন? আপনার মধ্যে তো কোনো কোয়ালিটি নেই কা, আপনার মধ্যে তো কোনো গুণই নেই কা, আপনি তো বেগুন একটা মানুষ, তাই না? তো বলেন যে আপনি যদি একজন ভালো নারী হন, আপনি বলবেন যে আমি একজন নেক সৎ নেককার একজন হাজবেন্ড চাই, আমি তো পঁয়ত্রিশ লাখ টাকা চাই না, আমি একজন নেক হাজবেন্ড চাই। আমার হাজবেন্ডের যাই আছে কুড়ের ঘর মাটির ঘর, আমি ওইটাকে তাজমহল করব দুজনে মিলে। এইটা হলো একজন সৎ নারীর নেক নারীর চাওয়া পাওয়া হওয়া উচিত আমি মনে করি। আর আপনারা হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা চান, তাইলে আর বাকিটুকু বললাম না, বুঝা নিবেন। बुद्धिमान को समझदार को इशारा ही काफ़ी है। हाँ, समझ गया मैंने क्या बोलना चाहती हूँ? अगर ना समझो तो मैं दूसरी वीडियो में समझाऊंगी, ठीक है? तब तब तक अच्छा रहना, अपना ख्याल रखना। এই সমস্ত না মহিলাদের পাশে থেকে একটু সাইড উইট লয়ে চলনা, ঠিক है?
সরি আমার কনফিউজ কথাবার্তার জন্য। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি কাউকে উদ্দেশ্য করে কোনো কথা বলি না, আমি বিন্দাস মানুষ, বিন্দাস কথাবার্তা বলি, বিন্দাস চলাফেরা করি। আমার বলাতে, আমার চলাতে কারো যদি বিন্দুমাত্র কষ্ট লাগে অবশ্যই ক্ষমা দৃষ্টির চোখে দেবেন। ক্ষমা চাওয়া যেমন মহান কাজ, ক্ষমা করাও মহান কাজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন টাকা পয়সা আজকে আছে কালকে নেই। আমি ছিলাম কোটিপতি, এখন আমি চাকরানি, তাতে কোনো আমার আফসোসও নেই, দুঃখ নেই। আমি যখন যেইভাবে থাকি আল্লাহর শুকরিয়া আদায় করি, কারণ দেওয়ার মালিক উনি, নেওয়ার মালিক উনি। আমার চাওয়া পাওয়ার কিছুই নেই। সবাই ভালো থাকবেন। Tata, bye bye.